Hello guys, welcome to my YouTube channel The A Raider. Dhaka, ঢাকার ফাঁকা রাস্তা এক অন্যরকম অনুভূতি। আজকের Dhaka একদম অন্যরকম, যেখানে প্রত্যেক দিন যানজট, হর্ন আর কোলাহলে ভরা থাকে। আজ সেই শহরের রাস্তাগুলো প্রায়ই ফাঁকা। আজ রাস্তায় নেমে মনে হলো, এটা কি সত্যিই Dhaka? ঈদের ছুটির কারণে মানুষ গ্রামে চলে গেছে আর শহরটা হয়ে গেছে যেন এক শান্তির নীড়। সাধারণত যেখানে গাড়ির লাইন লেগে থাকে, আজ সেখানে নীরবতা। ফ্লাইওভার, মেইন রোড, সব জায়গায় যেন এক অদ্ভুত প্রশান্তি। তবে কিছু মানুষ এখনও আছে, রিক্সাওয়ালা, কিছু পথচারী আর দু একটা খোলা দোকান, কিন্তু সেই ব্যস্ততা নেই। বাইক চালানোর মজা দ্বিগুণ। খোলা রাস্তা, ঠান্ডা বাতাস, আর কোনো ট্রাফিকের ঝামেলা নেই। ইচ্ছা করছিল আরও কিছুক্ষণ এভাবেই চালাই, কিন্তু এই যে আমার বাঁ দিকে একজন যাচ্ছে, খালি রাস্তা পেয়ে ইচ্ছা মতো টানছে। আপনারা যারা দেখছেন, ও বাবা, ডান দিক দিয়ে আরেকজন গেল। ঢাকার খালি রাস্তা ঠিক আছে, বাট আপনারা কখনোই এইভাবে উল্টাপাল্টা টানবেন না, কারণ এই খালি রাস্তা যেমন দেখতে যেমন ভালো, কিন্তু এই ভালোর পেছনে অনেক বড় বড় দুর্ঘটনা লুকিয়ে আছে। ঢাকার ফাঁকা রাস্তাগুলো সত্যিই বিরল দৃশ্য, কিন্তু এটাও সত্যি যে এই শহরের এই শহর তার কোলাহলেই বেঁচে থাকে। খুব শিগগিরই আবার সেই চিরচেনা Dhaka ফিরে আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই যারা বাইক রাইড করেন কখনোই এই ফাঁকা রাস্তায় রেস করতে যাবেন না, কারণ থ্রটল যখনই আপনি দিবেন তখনই স্পিড বাড়বে, তখনই আপনার অ্যাক্সিডেন্টের সুযোগটা দ্বিগুণ হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।